Hello bro, how are you? কেমন লাগছে? কই থেকে যাচ্ছ তুমি?
সাগরপাড়া থেকে।
সাগরপাড়া। এই তুমি পালাও কেন? লজ্জা লাগে।
আঙ্কেল পেজের নাম কি?
Md Amin Travel.
Facebook
না, ইউটিউব। বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি রংপুরের সেই বিখ্যাত চিকলি পার্ক। এই চিকলি পার্কটি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা সামনে যে একটি গেট দেখা যাচ্ছে সেটি হচ্ছে প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারে আমরা টিকিট কেটে প্রতি পিস টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। আর সামনে যে গেট একটি রয়েছে সেই গেটের মূল্য টিকিট হচ্ছে 20 টাকা করে। ওখানে আমরা টিকিট কেটেছি, এখন ওখান থেকে টিকিট কেটে সেই গেটের ভিতরে প্রবেশ করবো। গেটের ভিতরে প্রবেশ করে আপনাদের পুরো এলাকাটি ঘুরে দেখাবো। এখানে যে ওয়াটার চিকলি পার্কটি রয়েছে সেই কত সুন্দর এলাকাটি। বন্ধুরা দেখুন যে এখানে কত সুন্দর পানির ঝর্ণা, আর ঝর্ণায় অনেক সুন্দর লাগতেছে। পাশে আবার ফটোশুট চলছে। ওয়াও, সেই জায়গা। বন্ধুরা দেখছেন যে এখানে পুরো একটি ঝর্ণা। এখন আমরা এই ঝর্ণার সেই সামনের দিকে যাব। এই ঝর্ণাটা অবস্থিত বর্তমানে যে চিকলি বিলটি রয়েছে সেই চিকলি বিলে। বন্ধুরা দেখুন যে রাতের ঝর্ণাটা কত সুন্দর দেখাচ্ছে। আর ঝর্ণার যে শব্দটা, পানির যে শব্দটা আসলে অরিজিনাল ঝর্ণার মতো মনে হচ্ছে।
বন্ধুরা, সামনে যে প্লেসটি দেখছেন এটা হচ্ছে ছবি তোলার জন্য প্লেস। আর এই প্লেসের উপর থেকে ঝর্ণাটা দেখতে আসলে অতুলনীয়। এখানে অনেক প্রকার মাছ রয়েছে, অনেক কালার মাছ। বন্ধুরা দেখুন যে কত কালারের মাছ এই জায়গায়। আমি রাতে এই জায়গায় এসেছি এই কারণে যে এই জায়গায় রাতে অনেক সুন্দর দেখতে, প্রকৃতিটা অনেক সুন্দর, আর মাছের কালার গুলো দেখতে অনেক, যেহেতু মাছের কালার গুলো বিভিন্ন কালারের, তাই এখানে যে বিভিন্ন কালার লাইটিং দেওয়ার কারণে মাছের কালার গুলো আরো সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর ঝর্ণা আমার জীবনে আমি এই প্রথম দেখলাম যে এত সুন্দর ঝর্ণা। আমি তো কোনোদিন দক্ষিণ অঞ্চলে যাইনি, তাই আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা যদি সহযোগিতা করেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যত দ্রুত সাবস্ক্রাইব করেন তত দ্রুত আপনাদেরকে আমি পুরো এলাকাটি ঘুরে দেখাবো। বন্ধুরা, এখানে এসে দেখুন যে রাতের বেলা ঝিঝি পোকার যে ডাক আছে, সেই ঝিঝি পোকার ডাকের শব্দ, একদিকে ঝিঝি পোকার ডাকের শব্দ আর অন্যদিকে হচ্ছে ঝর্ণা। আসলে অতুলনীয় জায়গাটা, দেখার মতো একটি জায়গা। বন্ধুরা, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর।
বন্ধুরা এখন আমরা রাস্তায় উঠবো, রাস্তায় উঠে পাশে যে আর একটি বিনোদন পার্ক আছে সেটাতে যাব। তো বন্ধুরা দেখুন যে কত সুন্দর একটি লাভ, এই বাতিগুলো দেখতে অনেক সুন্দর।
এখানে লাভ
বন্ধুরা দেখুন যেখানে খাওয়ার মতো ব্যবস্থা রয়েছে। এই চা খাবে নাকি?
অবশ্যই ট্রাই করেন, আমাদের চাটা অনেক ভালো।
বর্তমান কিছুদিন আগে থেকে কিন্তু খুবই জনপ্রিয় এই চা।
মাটির ঘটি না
এই মাটির যে কাপে দেখেন, ঠিক এই কাপে আমরা এখন খেয়ে টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই? কত করে ভাই?
সেই ঘটির চা খাবো আমরা এখন। 40 টাকা।
বন্ধুরা চিকলির মাঝখানে একটি অনেক সুন্দর ঘর রয়েছে। Hello bro, how are you? কেমন লাগছে? কই থেকে যাচ্ছ তুমি?
সাগরপাড়া থেকে।
সাগরপাড়া। এই তুমি পালাও কেন? লজ্জা লাগে।
আঙ্কেল পেজের নাম কি?
Md Amin Travel না ইউটিউব।
Facebook
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
কি খাইছো?
কিছু খাই নাই, খাবো একটু পর।
কিচ্ছু খাও নাই? একটু পরে। এখানে সে কিচ্ছু খাও নাই?
না, খাবো একটু পরে।
তোমার তো অনেক খিদে লাগছে, চলো আমি নিয়েই খাওয়াই।
লাগছে হালকা পাতলা। আপনার ওখান থেকে না আঙ্কেল থাক, আরেকদিন যদি দেখা হয়।
বন্ধুরা দেখুন যে এখানে একটি ট্রেন রয়েছে, এই ট্রেনটি চিকলি পার্কের একদম ট্রেন।
ওয়াও, এটা তো সেই কয়লার ইঞ্জিন।
বন্ধুরা দেখুন এই হচ্ছে যে ছোট বাচ্চাদের ট্রেন, সেই ট্রেনটি এখানে রয়েছে। সেই ট্রেনটি মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে একটি কয়লার ইঞ্জিনের ট্রেনের মতো। ট্রেনটির ইঞ্জিনটি পুরোটি মনে হচ্ছে যে কয়লার যে ইঞ্জিন আছে সেই কয়লার ইঞ্জিনের মতো। দেখুন এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে পুরো এলাকাটি ঘুরে আসে এই ট্রেনটি। যেহেতু রাতের বেলা হয়তো ট্রেনটি বন্ধ করা আছে, আমরা এখন যাবো সেই অপোজিটে আরো একটি ভালো জিনিস রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমরা এখন সিঁড়ি ধরে নামবো। নামার পরে যে পুকুরটি রয়েছে, এখানে একটি বিশেষ আকর্ষণ হচ্ছে পুকুরটি। এই পুকুরটি এখন দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এখানে একটি প্রজাপতি দিয়ে একটি গেট তৈরি করা আছে পুকুরটি দেখার জন্য। আমরা এখন সেই গেটের উপরে উঠবো। আসলে বন্ধুরা দেখুন যে এত সুন্দর এখানে পরিবেশটা, আসলে না উঠলে নয়। আমি একদম বর্তমানে পুকুর যে আছে সেই পুকুরটি দেখুন, পুরো এলাকাটি দেখা যাচ্ছে। এই পুরো এলাকাটি একদম ওয়াও। সামনে একটি রিসোর্ট দেখা যাচ্ছে, সেই রিসোর্টে অনেক সুন্দর গাছপালা রয়েছে। আপনাদেরকে সেই দিকে এখন নিয়ে যাব। বন্ধুরা দেখুন যে এখানে অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে, যা দেখে মনে হবে যে কক্সবাজারের যে রেলওয়ে স্টেশনটি রয়েছে সেই রেলওয়ে স্টেশনটি এখানে। এখানে যে যারা আসে ঘোরার জন্য পরিবার নিয়ে, তারা ঘুরতে ঘুরতে যত ক্লান্ত হয় তখন এখানে তারা এই যে চেয়ারগুলো দেখছেন, এই চেয়ারগুলোতে বসে। বন্ধুরা, এখানে একটি সিংহাসন রয়েছে, যা আছে তাদের সিংহাসনের মতো দেখতে, কিন্তু আসলে এখানে সেরকম না। এই দেখছেন সিংহাসনটি, এই সিংহাসনটিতে এখন আমি বসবো। বন্ধুরা দেখছেন যে দোলনাটি রয়েছে, ইলেকট্রিক দোলনাটি, আমরা এখন সেই দোলনাটিতে উঠবো। কত ধীর গতিতে বর্তমানে রাতের বেলা, তো রাতের বেলা হওয়ার কারণে এ জায়গায় এ দোলনা কেউ নেই, এই জন্য ধীর গতিতে ঘুরতেছে বর্তমানে।
বন্ধুরা, এখানে হচ্ছে ওয়াটার রাইড। এখন আমরা ওয়াটার রাইড দেখবো। আর এইখানের মূল আকর্ষণ হচ্ছে এই ভাসমান সেতু। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন।